আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। গাইস, আমি চলে আসছি আজকে জেদ্দা একটা বাঙালি ভাই সবজির মাজরায়। তো ওনার কাছে জিজ্ঞাসা করবো যে সবজিটার নাম কি। ভাই, এই সবজিটার নাম কি ভাই?
এটা হলো গোবর, আরবিতে বলে গোবর,
বাংলায় কি বলে জানেন নাকি?
এটা জানি না।
দেখতে সেমের মতোই।
এ ও এই দেখো, এই দেখো,
আপনার এই জায়গা তুমি এটা কাছে নিয়ে আসেন। গাইস, দেখতে একদমই সিমের মতো অবিকল।
ও
এটা গমর। আমার এই ভাই উনি চাষ করছে। ভাই, পুরা খেতে তো আপনার এই জায়গা সজিনা, পুরা খেতে আপনার, পুরা খেত আপনার এই জায়গা।
ও পুরো ওদিকে দেখালে সুন্দর বেশি হবে।
গাইস, এই পাশে হলো তার সজিনা বাগান। এটা কি গাছ আপনার?
এটা হলো তেরান্ডা।
এটা হলো তেরেন্ডা। এই জায়গা বা সজিনা গাছ লাগাইছে। এটা সজিনা গাছ ভাই, এটা সজিনা গাছ, এটা হলো গোমর।
হুম,
তো ভাই, এটা আপনার এক এক কার্টুন কত করে? একদম
এটা কার্টন কখনো 40 টাকা, কখনো 100 টাকা।
40 রিয়াল, 100 রিয়াল। এক কার্টুনে কয় কেজি থাকে?
হ্যাঁ, এই 10-12 টাকা, 12 কেজি হবে।
গাইস, এই এক কার্টুন সবজির দাম এমন এমন সময় 100 রিয়াল হয়ে যায়, আবার এমন সময় হয়তো তখন দাম কম, তখন 80 রিয়াল, 70 রিয়াল, 50 রিয়াল এরকম। বাগানের পশ্চিম পাশে ওনারই অসাধারণ সজিনা বাগান। এইমাত্র ফুল আসতেছে গাছে, হয়তোবা আর মাসখানেকের ভিতরে গাছে ফুল পরিমাণে ধরা শুরু করবে। উনি প্রচুর পরিমাণে এই জায়গা থেকে লাভ করে, প্রফিট করে। উনি দীর্ঘ প্রায় 28 বছর সৌদি আরবে উনি শুধু সবজিরই চাষ করে। আলহামদুলিল্লাহ, উনি বলছে যে এই জায়গা থেকে উনি ভালো অঙ্কের একটা প্রফিট প্রতি মাসে আর্ন করে। তো Bangladesh এর থেকে এই জায়গা সব জিনিসের দাম মোটামুটি ভালো, আবার আপনার সিন্ডিকেট নাই তেমন। এটাই হলো লাভ প্রবাসে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ।